আজ একটা মনে রাখার মতো দিন, কারণ বৃষ্টি আর বাদলে ডিভোর্স হয়ে গেল। ডিভোর্স হওয়ার পর বাদলের বিয়ে হলো রিমি বলে একটি মেয়ের সাথে। তাহলে শুনি, কেন আজ বৃষ্টি আর বাদলের ডিভোর্স হলো, আর বাদলই বা কেন রিমিকে বিয়ে করলো, এই নিয়েই আমার গল্প। হঠাৎ করেই বৃষ্টি কাঁদতে কাঁদতে কোর্ট থেকে ছুটে বেরিয়ে গেল। বেরিয়ে গিয়ে একটা পার্কে গিয়ে চুপ করে বসে রইল। আজ বৃষ্টি ডিভোর্স পেপারে সাইন করে এলো। আজ বৃষ্টি খুব কাঁদছে, খুব। একটা বেঞ্চে বসে প্রচণ্ড কাঁদছে, how how করে কাঁদছে। পাঁচ বছরের কত স্মৃতি, কত ভালো লাগা, অভিমান, ঝগড়া, কত কিছু আজ সব শেষ করে এলো বৃষ্টি। বাদল শর্ত দিল বৃষ্টি যেন আর কোনো দিন এই গ্রামে না ফেরে। বাদল ফিরবে এক বছর পর। বৃষ্টি তাই পুরনো দিনে চলে গেল পাঁচ বছর আগে। আজ বৃষ্টি পাঁচ বছর বিবাহিত জীবন। বৃষ্টি অঝরে কাঁদছে আর খুব বৃষ্টি পড়ছে। বৃষ্টির মধ্যে বৃষ্টির মুখটা আর চোখের জল আর বৃষ্টির জল আজ এক হয়ে গেছে। বৃষ্টি সেই নতুন জীবনে যখন পা দিল, পাঁচ বছরের বিবাহিত জীবন, এত সুন্দর ছিল বৃষ্টি আর বাদলের প্রেম। বাদলও বৃষ্টিকে ভীষণ ভালোবাসে, বৃষ্টিও বাদলকে খুব ভালোবাসে। বৃষ্টি আর বাদল একই গ্রামের ছেলে মেয়ে, একই সাথে পড়াশোনা করেছে, একই সাথে কলেজ পাশ করে দুজনেই একটা ভালো চাকরি পেল। দুজনের পরিবারই খুব ভালো, তাই দুজনের পরিবারই তাদের সম্পর্কটা মেনে নিয়ে বৃষ্টি আর বাদলের বিয়ে দিয়ে দিল। বৃষ্টির শ্বশুরবাড়িতে ছিল শাশুড়ি আর এক ননদ। ভীষণ ভালোবাসে বৃষ্টিকে ওরা। কখনো বৃষ্টিকে বুঝতেই দেয় না যে এটা তার শ্বশুরবাড়ি। বৃষ্টির সবসময় মনে হয় এটা নিজের বাড়ি। আর বৃষ্টি সবসময় ভাবতো যে আজকে অফিসে এটা হবে, আজকে অফিসে ওটা হবে। তো বাদলের অত মাথা ব্যথা নেই। বাদল হচ্ছে আমি সাধারণ চাকরি করি, আমি যেমনভাবে চলছি চলবো। এর জন্যই বৃষ্টি বাদলকে আরো বেশি ভালোবাসে। কারণ বৃষ্টি বলে, দেখো আমি তো আস্তে আস্তে প্রমোশনে উঁচুতে উঠবো, কিন্তু তুমি যেমন আছো তেমনই। কারণ তুমি যেমন আমি তাকেই অতটা ভালোবাসি। তুমি যদি অনেকটা পাল্টে যাও না, তাহলে আমি আর তোমাকে ভালোবাসতে পারবো না। তাই বাদল বৃষ্টিকে এই জন্য ভালোবাসে। আর রোজ তাদের প্রেম মনে হয় শেষ হয় না, বৃষ্টি আর বাদলের খুনসুটি, প্রেম সবকিছু।
এই করতে করতে ওদের অনেকগুলো বছর কেটে গেল, কিন্তু কখনো শাশুড়ি বৃষ্টিকে বলেনি যে বৃষ্টি তুমি কেন মা হচ্ছ না। না ননদ বলেছে, না শাশুড়ি বলেছে। এ নিয়ে বৃষ্টিরও অত কোনো মাথা ব্যথা নেই। আজ বৃষ্টির জন্মদিন, বৃষ্টি অফিসে ছিল, তাই বৃষ্টি জানতেই পারেনি যে কি কি প্ল্যান শাশুড়ি আর ননদ করে রেখেছে। তো বৃষ্টি অফিস থেকে এসেছে, এসে দেখছে আজকে সারপ্রাইজ বাড়িতে। শাশুড়ি, ননদ, বাদল এত সুন্দর করে সাজিয়েছে ফ্ল্যাটটা যে কি বলবো। বৃষ্টির বাবা মাও এসেছে, খুব হাসি খুশি। তারা এত শান্তি পাচ্ছে যে বৃষ্টিকে বিয়ে দিয়ে। এই বৃষ্টির এই জন্মদিনে বৃষ্টির শ্বশুরবাড়ির অনেক রিলেটিভ এসেছে, খুব আনন্দ করে কাটাচ্ছে বৃষ্টি, বাদল, শাশুড়ি সবাই। বৃষ্টির যখন কেক কাটা কমপ্লিট হলো, তারপরে যখন সবাই খেতে বসলো, বৃষ্টির শাশুড়ি বলল, অনেক দিন হলো, এবার আমারও একটু ঠাম্মি ঠাম্মি হওয়ার ইচ্ছে হয়েছে। বৃষ্টির মাও বলল, এই অনেক দিন আমাদেরও খুব ইচ্ছে, এবার আমরা একটু দাদু দিদা হব, এবার তোরা কিছু চিন্তা ভাবনা করেছিস? বৃষ্টির খুব আনন্দ লাগলো। বৃষ্টি বলল, হ্যাঁ আমিও একটা চিন্তা ভাবনা করেছি, বাদলকে জিজ্ঞেস করো না। বাদলও বলল, হ্যাঁ আমারও এবার একটু চিন্তা ভাবনা আছে আমাদের বাবা মা হওয়ার। হঠাৎ করে বৃষ্টি বলল যে আমাকে একটু অফিসের জন্য দু তিন দিন বাইরে যেতে হবে। তো বৃষ্টির মুখটা খুব আনন্দিত লাগছে। তো বাদল জিজ্ঞেস করছে, কি ব্যাপার বলো তো বৃষ্টি, তোমার মুখটা তো খুশি খুশি কেন? আজকে বৃষ্টিকে খুব খুশি খুশি লাগছে, খুব সুন্দর করে সেজেছে, কি ব্যাপার আজকে অফিসে কোনো পার্টি আছে? বৃষ্টি বলল, না না কোনো পার্টি নয়, কিন্তু জানো আজকে না আমার খুব আনন্দ লাগছে। কিসের আনন্দ সেটা বলবে তো বৃষ্টি? আরে না না বলবো বলবো, দেখি না কি হয়। আরে কি বলবে তো? না অ্যাকচুয়ালি জানো বাদল, আমার না দু মাস হলো পিরিয়ড হয়নি, তো আমি ভাবলাম হয়তো আমি মা হতে চলেছি। বাদল তো খুব আনন্দ, তাই নাকি? এটা তো গুড নিউজ, মাকে দিয়েছো? না মাকে এখনো কিছু জানাইনি। ঠিক আছে শিগগিরই আমি মাকে বলছি। না না তুমি কিছু মাকে বলো না, আর কটা দিন যেতে দাও না, তারপর না হয় দেখা যাবে। বাদল বলল, আরে আগে তো ডাক্তারের চেক আপ হওয়া দরকার বৃষ্টি, আর এখন কিন্তু একদম বেশি অফিসে খাটাখাটি করো না, বাড়িতেও তুমি রেস্টে থেকো। হ্যাঁ বাবা সব কিছু জানি, দাঁড়াও কটা দিন যেতে দাও, তিন মাস হোক না, তারপরে না হয় ডাক্তার চেক আপ করাবো, দেখি না, আর তখন না হয় মাকে জানাবো। বাদল বলল, ডাক্তার চেক আপ হওয়াটা খুব জরুরি বৃষ্টি। বৃষ্টি বলল, বেশ তুমি ডাক্তারকে কল করো। আজ ডাক্তার এলো বাড়িতে বৃষ্টিকে দেখতে।
বৃষ্টিকে দেখার পর জানালো যে বৃষ্টি প্রেগনেন্ট নয়। বৃষ্টি চুপ হয়ে গেল, বাদলও চুপ হয়ে গেল। ডাক্তার বলল, পিরিয়ড অনেক সময় দু মাস তিন মাস মিস হতেই পারে, অন্যরকম কারণেও অনেক সময় পিরিয়ড হয় না, ডেট পিছিয়ে যায়, দু মাস পরেও হয়, তার মানে বলা যায় না যে এটা প্রেগনেন্ট, তুমি কনসিভ করনি। বৃষ্টি চুপচাপ হয়ে গেল, বাদলও চুপ। শাশুড়ি জানলো। শাশুড়ি বলল, না না, পিরিয়ড যখন বন্ধ হয়েছে আমরা তো জানি যে বাচ্চাই হবে। ডাক্তার বলল, না, আপনি টেস্ট করে দেখুন, বৃষ্টি কনসিভ করেনি। বৃষ্টি চুপ করে মাথা নিচু করে বসে রইল। বলল, আমি মা হচ্ছি না? না, মা হচ্ছ না। আমাকে তাহলে সব কিছু টেস্ট করতে হবে? হ্যাঁ, তুমি সব কিছু টেস্ট করে দেখো। বেশ, আমি টেস্ট করতে চাই। বৃষ্টির ডক্টর বৃষ্টিকে সমস্ত টেস্ট করার জন্য বলে দিল। বৃষ্টি পরের দিন সকালে গিয়েই চেম্বারে গিয়ে সমস্ত টেস্ট করে এলো। টেস্টের রিপোর্ট যখন এলো, দেখলো যে সত্যি বৃষ্টি প্রেগনেন্ট নয়। বাদল চুপ হয়ে গেল, বৃষ্টিরও মুখটা শুকিয়ে গেল। বাদল ওকে বলল, ঠিক আছে, এবার না হয় হওনি, পরে হবে, এটা নিয়ে এত ভাবনা চিন্তার কি আছে। অফিস থেকে বাড়ি ফেরার পর বৃষ্টি চুপ করে বসে রইল মন খারাপ করে। শাশুড়ি জিজ্ঞেস করলো, কি ব্যাপার রে বৃষ্টি, তোর এত মন খারাপ কেন? আরে বাবা, বুঝতে পেরেছি, এই ডাক্তার যা খুশি বলতে পারে, হতেই পারে, সারা কলকাতায় কত ডাক্তার আছে, তুই অন্য ডাক্তার দেখা না, অন্য কোনো গাইনোকোলজিস্ট দেখা, দেখ ঠিক বলবে। তুই কেন বুঝতে পারছিস না বলতো, এত মন খারাপের কি আছে? হতেই তো পারে সে হয়তো ভুল রিপোর্ট দিয়েছে। কি করে হয় ভুল রিপোর্ট, ডাক্তার টেস্ট করেছে মা। না না না, তুই অন্য বড় ডাক্তার দেখা, আমাদের তো কোনো অসুবিধা নেই, এক ডাক্তার না হয় অন্য ডাক্তার দেখাবো। বেশ, তোমরা যখন বলছো আমি আবার আরেকটা ডাক্তার দেখাচ্ছি। শাশুড়ি বলল যে তোকে এখন একটা বড় কোনো গাইনোকোলজিস্ট দেখাতে হবে তোকে। বেশ, তার কাছে নিয়ে গেল। সেই গাইনোকোলজিস্ট সব টেস্ট করার পর বলল, বৃষ্টি একদম সুস্থ, বৃষ্টি যখন তখনই মা হতে পারে, কোনো প্রবলেম নেই বৃষ্টির শরীরে। তারপর শাশুড়ি আর বৃষ্টি বাড়ি ফিরে এলো। শাশুড়ি খুব আনন্দ যে এবার আর তোর কোনো অসুবিধা হবে না। বৃষ্টি বলল, বেশ তো, আমি আবার ট্রাই করব। কয়েকদিন পর বৃষ্টিরা ডাক্তারের কাছে আবার গেল।
সেখানে গিয়ে ডাক্তার বলল, বৃষ্টি তোমার কোনো প্রবলেম নেই, তুমি একদম সুস্থ আর তুমি মা হতে পারবে। বৃষ্টি এসে শাশুড়িকে বলল। শাশুড়ি বলল, না না রে, তুই আরেকটা ডাক্তার দেখা, তুই আমার না একদম এসব ভালো লাগছে না রে, কতদিন হয়ে গেল, তুই আবার একটা ডাক্তারকে দেখা। বৃষ্টি বলল, এরকমভাবে মা কটা ডাক্তার দেখাবো, সবাই তো বললো আমি সুস্থ। বৃষ্টি ভাবল, ঠিক আছে, আবার যখন বলছে আবার একটা ডাক্তারের কাছে যাই। বৃষ্টির এক অফিস কলিগ একজন বড় ডাক্তারের কাছে বৃষ্টিকে নিয়ে গেল। বলল, এই ডাক্তার নাকি বিশাল বড় ডাক্তার, গাইনোকোলজিস্ট, চল তোকে আজকে আমি নিয়ে যাই। বৃষ্টি গেল তার বান্ধবীর সাথে ডাক্তারের কাছে। ডাক্তার সব চেক আপ করলো, বৃষ্টিকে সমস্ত টেস্ট করতে বলল। বৃষ্টি সমস্ত টেস্ট করলো, তারপর রিপোর্ট এলো যে বৃষ্টি একদম ওকে, বৃষ্টি মা হতে পারবে, বৃষ্টির কোনো প্রবলেম নেই। ডাক্তার তারপরে বলল, দেখো বৃষ্টি, তুমি এই নিয়ে তিনটে ডাক্তার নাকি দেখালে, কিন্তু আমি তোমাকে বলি, তুমি কখনো তোমার হাজবেন্ডকে নিয়ে কেন ডাক্তারের কাছে আসছো না? তুমি তোমার হাজবেন্ডকে নিয়ে এসো, কারণ হাজবেন্ডেরও কিছু টেস্টের দরকার আছে। একটা বাচ্চার জন্য বাবা মা দুজনকেই তো পজিটিভ হতে হয়, তবেই তো একটা সুস্থ বাচ্চা, তাই না? তুমি তোমার হাজবেন্ডকে নিয়ে এসো, তার কিছু টেস্ট করি, যদি কোনো প্রবলেম পাওয়া যায়। আর এখনকার দিনে মেডিসিন খুব উন্নত, তাই কোনো অসুবিধা নেই, কিছুদিন ট্রিটমেন্ট হলে হয়তো সব কিছু ঠিক হয়ে যাবে, কারণ তুমি একদম ওকে। বৃষ্টি সব শোনার পর শ্বশুরবাড়িতে এসে শাশুড়িকে জানালো। শাশুড়ি বলে, ছি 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 ছি, এটা আবার কখনো কোনো কথা হয় নাকি? ডাক্তার বলেছে তোকে? ইস, এখনকার ডাক্তারগুলো যেমন, কি বলছিস তুই, আমার খোকাকে কিনা টেস্ট করতে হবে, এটা আবার কথা? কেন, আমার যদি এতবার টেস্ট হয় তো তোমার ছেলের কেন টেস্ট হবে না? শোন, তুই এইভাবে বলতে পারলি, আমি হলে তো কোনোদিন বলতেই পারতাম না, আমার তো লজ্জাই লাগতো, কি না পুরুষের আবার টেস্ট, ছি, তুই যেসব কথা বলিস না বৃষ্টি, তোরা অবশ্য এখন আধুনিক মেয়ে, কিন্তু তবুও আমার খোকাকে দেখতে এত সুন্দর, এত হ্যান্ডসাম, তার আবার কিনা টেস্ট হবে, সে কোন দিক দিয়ে দুর্বল? তুই তো এত বছর তোর বরের সাথে সংসার করছিস, বুঝতে পারছিস না? আচ্ছা মুশকিল, এটা তো ভেতরের ব্যাপার না, তুমি বাদলকে বলবো টেস্ট করার জন্য, তুমিও বলো। আমি বাবা আমার ছেলেকে সব বলতে পারবো না, তোর ব্যাপার তুই বুঝে নে। আজ রাতে যখন বাদল ফিরল, বাদলকে সব কথা বললাম, ডাক্তার কি কি বলেছে।
বৃষ্টির কথায় বাদল এত রেগে গেল যে বৃষ্টি অবাক হয়ে বাদলকে দেখল যে বাদলের সমস্ত কিছু কিরম পরিবর্তন হয়ে গেছে। অদ্ভুত লাগছিল বাদলের চোখ দুটো। বৃষ্টি বারবার বলছে, এটা কি হচ্ছে বাদল? আমাকে তুমি, তোমার মা সমানে আমাকে ডাক্তার একটার পর একটা ডাক্তার টেস্ট করাচ্ছ, আমি তো কোনো না করিনি। আর আজকে তোমার যখন টেস্টের কথা উঠেছে তুমি কেন না করছো? তোমার মা কেন না করছে? এটা তো আমি কিছু বুঝতে পারছি না। আর এখনকার দিনে ডাক্তার যদি বলে তোমাকেও টেস্ট করা দরকার আছে, টেস্ট করো। আমরা তো সুস্থভাবে বাচ্চার জন্ম দিতে চাই, একটা সুন্দর বাচ্চাকে পৃথিবীতে আনতে চাই, বাবা মা হতে চাই, তার জন্য তোমার যদি টেস্ট হয় সেটাতে কি অপরাধ? বাদল চিৎকার করে বলল, না, আমি কোনো টেস্ট করব না, আমি যথেষ্ট সুস্থ। আচ্ছা ঠিক আছে, হয়নি হয়নি, আর ছ মাস পরে আমাদের বাচ্চা হবে, কোনো প্রবলেম তো নেই আমাদের দুজনের মধ্যে। আর আমরা তো বাচ্চা নিয়ে এত কিছু ভাবছি না বৃষ্টি, এত তাড়াতাড়ি বাচ্চা নিয়ে তোমার এত মাথা ব্যথা কিসের? আমার তো এত মাথা ব্যথা নেই। বাদল, আমারও তো মা হতে ইচ্ছে করে, আমিও তো মা ডাক শুনতে খুব ইচ্ছা করে গো, কেন তুমি এরকম বলছো বাদল? না, আমি কোনো টেস্ট করব না, তুমি যত বড় ডাক্তার তুমি দেখাও, আমার তাতে কোনো আপত্তি নেই। এরম করে কটা দিন চলল। বৃষ্টি এবার নিজেই ভাবল যে বাদলকে অনেকভাবে বোঝাচ্ছে, কিন্তু কিছুতেই বাদল শুনছে না, কারণ বাদলের পৌরুষত্বে গা লাগছে, আঘাত লাগছে, আত্মমর্যাদায়, সম্মানে। বৃষ্টিও ছেড়ে দেবার পাত্রী নয়। বৃষ্টি বলল, বাদল, তোমার কিসের লজ্জা? আমার বেলায় তোমার মা, তুমি আমাকে এত কথা শোনাচ্ছ বাচ্চা নিয়ে, তোমার মার ঠাকুমা হওয়ার ইচ্ছে, তোমার বাবা হওয়ার ইচ্ছে আছে, অথচ বাবা হতে চাইছো, অথচ একটা ছোট্ট টেস্ট করবে, ডাক্তারের কাছে যাবে, সেটা কিসে তোমার আপত্তি, কিসে বাধা লাগছে? কারণ তুমি পুরুষ আর আমি মেয়ে বলে, তোমাদের বাড়ির বউ হয়েছি বলে আমি বারবার টেস্ট করে যাব, বারবার ডাক্তার বলছে আমার রিপোর্ট ওকে ওকে ওকে, আমি কি করে বোঝাবো যে তোমারও টেস্টের দরকার? বাচ্চাটা তো আমি একা কনসিভ করব না, তুমি আর আমি মিলেই তো বাচ্চাটাকে কনসিভ করবো, আমাদের রিলেশনশিপটা ওভাবে যাবে তবেই তো একটা বেবি হবে, অথচ তুমি বারবার একই কথা বলছো। এখন থেকে রোজ রাত্রে বৃষ্টির সাথে বাদলের খুব অশান্তি চলছে এই একটাই ইস্যু, বাদল কোনোভাবেই টেস্ট করাবে না। আজ বাদল ড্রিঙ্ক করে বাড়ি ফিরল। বৃষ্টি দেখে অবাক হয়ে গেল, যেই ছেলে কোনোদিন ড্রিঙ্ক করে না সে কিনা ড্রিঙ্ক করে বাড়ি ফিরল। বলল, বৃষ্টি, আমি টেস্ট করাবো না। বৃষ্টি ভাবল এইভাবে বাদলকে বলা যাবে না। হঠাৎ বাদলের শরীরটা অসুস্থ হয়ে পড়ল। বাদলের জ্বর প্রায় চার পাঁচ দিন হয়ে গেল, জ্বর কমছেই না। ডাক্তার দেখানো হলো, দেখানোর পর ডাক্তার ব্লাড টেস্ট করতে বলল।
এবার বৃষ্টি ভাবল এই সুযোগে যদি বাদলের টেস্টটা করানো যায়। তাই বৃষ্টি ল্যাবে গিয়ে কথা বলে আসলো। ল্যাব থেকে এসে বাদলের ব্লাড নিয়ে গেল। টেস্টের রিপোর্ট আসলো। রিপোর্ট আসার পর বাদল রিপোর্টগুলো সব দেখলো। দেখলো যে সত্যি বাদল কোনোদিন বাবা হতে পারবে না। বাদল চুপচাপ রিপোর্টটা সরিয়ে ফেলল সাথে সাথেই। এবং কিছুদিন বাদে বাদল আবার সুস্থ হয়ে অফিস জয়েন করলো। বৃষ্টি আর বাদল আস্তে আস্তে দুজন দুজনের থেকে অনেকটা দূরে সরে যাচ্ছে। বৃষ্টি বাদলকে বলল, দুটো দিন আমরা কোথাও ঘুরে আসি। বাদল রাজি হয়ে গেল। বৃষ্টি আর বাদল দীঘায় গেল। দুটো দিন ভালোভাবে কাটানোর পর শেষ দিনটা সি বিচে বসে বৃষ্টি বলল, বাদল, তুমি আমার কাছে মিথ্যে কথা বলেছ, কারণ আমি রিপোর্টটা দেখে ফেলেছি, তুমি কোনোদিন বাবা হতে পারবে না। কিন্তু আমার তাতে কোনো কষ্ট নেই জানো, তুমি বাবা হতে নাও পারো, তোমার শারীরিক প্রবলেম থাকতেই পারে, কিন্তু তুমি আমাকে মিথ্যে কথা বলেছ, তুমি আমাকে টেস্ট করতে চাওনি, তুমি তুমি আমাকে মিথ্যে বলেছ যে তুমি সুস্থ, প্রত্যেকটা সময় মিথ্যে কথা বলেছ। তোমার বেলায় তুমি টেস্ট করতে চাইবে না, তুমি সুস্থ, অথচ আমার বেলায় কেন আঙ্গুল তুলছো? বৃষ্টি অনেক করে বাদলকে বোঝালো। বাদলকে বলল, দেখো এখন অনেক কিছু পাল্টে গেছে, অনেক কিছু উন্নতি হয়েছে, আমরা অ্যাডপ্ট করতে পারি, টেস্ট টিউব বেবি নিতে পারি, অনেক রকমভাবে হতে পারে তুমি অসুস্থ, তাতে কি বা হলো? বাদল তাও শুনছে না। বাদল একগুঁয়ে। বাদলের বক্তব্য, আমার নিজের বাচ্চা চাই, আমি অন্যের কোনো কিছু অ্যাডপ্ট করবও না এবং টেস্ট টিউব বেবিও নেব না। আর ট্রিটমেন্ট করানোর কথা তো বাদলকে করানোই যাচ্ছে না। এবার বৃষ্টি সত্যি সত্যি খুব রাগ হয়ে গেল। এতবার এত কিছু তোমাকে বললাম, তারপরেও তুমি রাজি হলে না। বৃষ্টি আর বাদল বাড়ি ফিরে এলো। শাশুড়ির সামনে তুমুল অশান্তি হলো বৃষ্টি আর বাদলের মধ্যে। শাশুড়ি বলল, কি শুরু করেছিস? এইবার বৃষ্টি বলল, আমি তোমার কাছে খুব ভালো মেয়ে, তাই না? খুব সুন্দর, চাকরি করি, ছোট থেকে তুমি আমাকে খুব ভালোবাসো, অথচ আমার নাকি অনেক গুণ, আমি ভীষণ ভালো বউ হয়েছি তোমার। কিন্তু দেখো এখন তুমি কিন্তু আমাকে মন থেকে পছন্দ করো না, ভালোবাসো না। তুমি তোমার রিলেটিভদের একে তাকে ফোন করে বেড়াও, আমি শুনেছি। তুমি বলো আমার যা বউটা হয়েছে না, সবসময় খালি বলবে আমার ছেলেকে করতে হবে, আমার ছেলেকে করতে হবে, তাই না? তুমি কি জানো তোমার ছেলে কোনোদিন বাবা হতে পারবেই না? অথচ তোমার ছেলেকে এতবার এত কিছু বলেছি, তোমার ছেলে শুনছেই না।
আমি কি করব বলো? আজকে তুমিই বলো যে আমি কি করব, কারণ আমি আজকে তোমার কাছে সেই সুন্দর ভালো বউটা হতে পারলাম না। আজকে আমি তোমাদের কাছে খুব খারাপ হয়ে গেছি, তোমার কাছে, বাদলের কাছে, তোমার মেয়ের কাছে আমি খুব খারাপ বৌমা, তাই না? অথচ আমার কত গুণ ছিল বলো তো, সবার কাছে প্রশংসা করতে, আমার বৌমার মতো বৌমা হতেই পারে না। অথচ আমাকে দিয়ে টেস্ট করালে, আমার সমস্ত কিছু ঠিক, তারপরে আমি করেই যাচ্ছি করেই যাচ্ছি, সব কিছু স্যাক্রিফাইস করে যাচ্ছি নিজের জন্য। বাদলকে ভালোবাসি বলে মা, অথচ বাদল আমার জন্য কিচ্ছু করবে না, কারণ তার পৌরসত্বে বাজছে, তার সমাজের সামনে বলতে বাজছে যে তিনি বাবা হতে পারবে না। সে বলতে পারবে না তার অক্ষমতা, সমাজকে বলতে পারবে না তোমার ছেলে অক্ষম। অথচ এইটাই যদি আজকে আমার সাথে হতো তাহলে তুমি কি করতে? আর যদি আমি মা না হতে পারতাম তাহলে তো সমাজকে চেঁচিয়ে চেঁচিয়ে বলতে এই মেয়েটা কিনা মা হতে পারছে না, এই মেয়েটার কোনো ক্ষমতা নেই, এই মেয়েটাকে বউ করে নিয়ে এসছি। এটাই তোমরা, এটাই তোমাদের সমাজ। একটা মেয়েকে দায়ী করো একটা বাচ্চা না হলে, অথচ একটা ছেলেকে কেউ দায়ী করেই না বাচ্চা না হলে। প্রত্যেকটা মুহূর্তে একটা মেয়েকে আঙ্গুল তুলে বলা হয় মেয়েটা বাজা, কিন্তু কত মানুষের ঘরে টেস্ট হয় না, কোনো পুরুষের কোনো টেস্ট হতেই চায় না, পুরুষরা রাজিই হয় না, কারণ এটা মেয়েদের জন্য, মেয়েদের সব কিছু করতে হবে। কেন পুরুষদের বলা যাবেই না তারা অক্ষম, সেটা বলতে পারবো না। আর আমি এক নাগাড়ে স্যাক্রিফাইস করেই যাচ্ছি সব কিছু, শুধু আমি কেন, সবাই করছে এরকম, অনেক মেয়ে। অনেকদিন এরকম অশান্তি হওয়ার পর বৃষ্টি অফিস গেল। অফিসে গিয়ে দেখলো বৃষ্টির প্রিয় বান্ধবী রিমি, তার হাজব্যান্ড মারা গেছে কিছুদিন হলো। রিমির কাছে জানতে পারলো যে রিমি তিন মাসের অন্তঃসত্ত্বা। রিমি খুব কান্নাকাটি করছে আজ। রিমি বৃষ্টি কি করবে কিছু ভাবতে পারছিল না। তারপর বৃষ্টি ভাবলো, কারণ বাদলের থেকে বৃষ্টি অনেক দূরে চলে গেছে, আর এই সম্পর্কটা থেকেও বৃষ্টি এখন মুক্তি পেতে চায়। আর বাদল যখন বাবা হতে চায়, তাই ভাবলো রিমির সাথে যদি বাদলের বিয়েটা দিয়ে দেওয়া যায় সেটা সব দিক থেকেই ভালো হবে। তাই বৃষ্টি বাদলকে সমস্ত ঘটনা বলল। বাদল তাতে রাজিও হলো। তারপর বৃষ্টি বলল, আজ আমি বেরিয়ে যাচ্ছি বাদল, কোর্টে দেখা হবে। তাই বৃষ্টি আবার কোর্টে এলো। বাদলের কাছে এসে দাঁড়িয়ে ডিভোর্স পেপারটা সাইন করে রিমির হাতটা বাদলের উপরে দিয়ে বলল, আজ থেকে রিমির সমস্ত দায়িত্ব তোমার, আমার ছুটি। বলে কোর্ট থেকে কাঁদতে কাঁদতে বৃষ্টি বেরিয়ে গেল।
গিয়ে পার্কে গিয়ে বসলো আর অঝরে কাঁদছে। তার এই সমস্ত পাঁচ বছরের পুরনো স্মৃতিটা স্মৃতিচারণ করছে। এবার বৃষ্টি ভাবছে যে আমি কিভাবে কাটাবো, কিভাবে সব কিছু তো আমি স্যাক্রিফাইস করে এলাম, আমার জীবনটা শুধু অফিস আর বাড়ি, বাবা মার কাছে তো যাব, কিন্তু আমার নিজের বলে কি রইল? এতদিনকার সম্পর্ক, কত বছরের ভালোবাসা, সবটা বৃষ্টি শেষ করে এলো। কিন্তু তবুও বাদল একবারও বৃষ্টিকে বুঝলো না, জানতেও চাইল না যে বৃষ্টির কতটা যন্ত্রণা হচ্ছে আজ। বাদল ফিলই করলো না, কারণ বাদলের পৌরুষত্বে লাগছে। চোখের জল মুছে বৃষ্টি ভাবলো এবার থেকে আমার নতুন জীবন শুরু। কি করে আমি জীবনটাকে আবার নতুন করে শুরু করব, কিভাবে? মাও কত কিছু বোঝালো বৃষ্টিকে, কিন্তু আমার তো একজনকে চাই, একটা ভালোবাসার জায়গা। আমার যে সবসময় সন্তানের জন্য মন কেমন করছে, কি করে বোঝাবো সবাইকে? তাই এক বন্ধুকে ফোন করলাম। সে তখন বৃষ্টিকে জানালো একটি অনাথ আশ্রমের কথা। বৃষ্টি শুনে বলল, সত্যি তো, যাই তো একবার সে অনাথ আশ্রমে। সেখানে গিয়ে বৃষ্টির ছোট ছোট বাচ্চাদের মুখ দেখার পরে বৃষ্টির কষ্টগুলো বৃষ্টি ভুলে যেতে পারছিল। ভাবল এদের নিয়ে তো কাটানো যায়। তাই ওখানকার কর্ণধারকে বৃষ্টি গিয়ে সমস্তটা খুলে বলল। সে বলল, বুঝলাম, তুমি চাকরি করো, স্বাবলম্বী, তুমি একটা বাচ্চার খরচা দিব্যি চালাতে পারো, অ্যাডপ্ট করতেও পারো, কিন্তু আমাদের এই আশ্রমের একটা রুলস আছে। এই আশ্রমের রুলসটা হলো যে আমরা কখনো সিঙ্গেল মাদারকে বাচ্চা দিই না। যদি হাজব্যান্ড ওয়াইফ দুজনে থাকতো তাহলে তুমি অনায়াসে একটা বাচ্চা অ্যাডপ্ট করতে পারতে, কিন্তু শুধু সিঙ্গেল মাদারের কাছে একটা বেবি বড় হবে সেটা আমাদের রুলসের বাইরে, তাই আমি তোমাকে বাচ্চা দিতে পারবো না। বৃষ্টি তারপর সমস্ত কথা সেই অনাথ আশ্রমের কর্ণধারকে খুলে বলল। তার কথা শোনার পর তিনি বললেন যে দেখো বৃষ্টি, একটা কথা কি জানো তো, একটা বাচ্চার তো মা হতে পারবে, কিন্তু সবার মা হওয়ার ক্ষমতা কজন রাখে? তুমি চাকরি করে যদি এই অনাথ আশ্রমে কত বাচ্চা আছে যাদের তুমি মা হতে পারো, সবাই তোমাকে মা ডাকবে, তুমি এদের সবাইকে ভালোবাসো, সবাইকে নিয়ে থাকো, এখানে থাকো, আমার তাতে কোনো আপত্তি নেই। তুমি এদের শিক্ষা দীক্ষায় তৈরি করো, তোমাকে সবাই মা বলবে, সবাই। তুমি মাতৃস্বাদটা ভালোভাবে লাভ করবে।
বৃষ্টি শুনে অবাক হয়ে গেল সেই কর্ণধারের কথা। তারপর বৃষ্টি যখন তাদের মধ্যে গিয়ে বসল, সত্যি তো বৃষ্টি একটা নতুন জীবন পেল। আর সবাই বৃষ্টিকে এত ভালোবাসা দিল যে বৃষ্টি তাদের নিয়ে নতুন করে বাঁচতে শিখল। নমস্কার, আমার গল্প যদি আপনাদের ভালো লাগে তাহলে অতি অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন।